আলহামদুলিল্লাহ, HuzaifaEnterprise বাংলাদেশের সর্বপ্রথম বিজনেস ট্যুর প্রচলনকারী। আমাদের গত চায়না বিজনেস ট্যুরের কিছু অংশ এখানে তুলে ধরা হলো। আমরা চায়না বিজনেস ট্যুরে প্রথমত শুধু ব্যবসায়ীরা যাই, সেখানে বিভিন্ন পাইকারি বাজার ভিজিট করি, সেখানকার ফ্যাক্টরি যাদের সাথে কমিউনিকেশন থাকে ভিজিট করি, ডোর টু ডোর অল্প পণ্য এনে দেশে কিভাবে ব্যবসা করা যায় সেই প্রতিষ্ঠানগুলো ভিজিট করি, বিস্তারিত এক্সপ্লেইন করি, মার্কেট কী করে ভিজিট করতে হবে, বাস এবং মেট্রোর ব্যবহার করে কিভাবে কম খরচে ট্রাভেল করতে হবে সেটা আমরা দেখাই। আমরা সেখানে গেলে সাধারণত থ্রি স্টার হোটেলে থাকি, যেখানে বুফে চাইনিজ ব্রেকফাস্ট থাকে এবং রাতে আমরা বাংলা খাবার দিয়ে থাকি। আর দুপুরবেলা যেহেতু এক একজন এক এক জায়গায় থাকে এবং মার্কেট ভিজিটে গেলে একটা মার্কেট দশটায় খুলে সন্ধ্যা ছয়টায় বন্ধ হয়ে যায়, তাহলে তখন লাঞ্চ করাটা খুব ডিফিকাল্ট। এই জন্য লাঞ্চটা যার যার ব্যক্তিগত থাকে। তাছাড়া আমরা আলোচনার মাধ্যমে কিভাবে একটা লোক খরচ তুলতে পারে, কিছু অংশ, অর্ধেক বা অধিকাংশ বা পরিপূর্ণ। তবে নতুন যারা, তারা কখনোই এটা আশা করবেন না আপনাদের পরিপূর্ণ খরচ উঠে যাবে, কারণ যারা এই বিষয়ে দক্ষ, মার্কেট বুঝে কি করলে দ্রুত ই হবে, পণ্য ক্যারি করতে পারে এবং নিজের কাছে বেশ কিছু পুঁজি থাকে, তারা কিন্তু টাকাটা তুলে ফেলতে পারে। তবে যারা নতুন পণ্য বাছাই করার জন্য চায়না যাচ্ছেন তারা মোস্ট welcome. তারা যেহেতু মার্কেটগুলো ভিজিট করতে পারবেন, বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতে পারবেন, যারা এই সেবা দেয় তাদের সাথে যে কমিউনিকেশন করিয়ে দেওয়া হবে, ফলে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন। আমরা চাই আপনি আপনার ব্যবসাটি নিজে বুঝে শুরু করুন। আর ব্যবসা যখন আপনি শুরু করবেন তখন আপনি দেখতে পাবেন যে আপনার সব কিছু বদলে যাচ্ছে এবং আপনি যেই এক্সপেকটেশন নিয়ে চায়না যাচ্ছেন তার চাইতে হয়তো বেশি কিছু আপনার জীবনে ঘটে যাবে। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, চায়না বিজনেস ট্যুরে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজনীয় সেগুলো আমরাই করবো এবং এই ট্যুরটি একটু খুব কম্প্যাক্ট থাকে, যেহেতু অল্প সময়ে অনেক কিছু দেখতে হয়, তাহলে সেই বিষয়গুলো সবাইকে কষ্ট করতে হয়, দৌড়াদৌড়িতে থাকা লাগে, কারণ দীর্ঘ সময় ধরে আমাদেরকে অনেকে হেঁটে অভ্যস্ত নয়। চায়নার মেট্রো এবং বাসের ব্যবহারের সাথে আমাদের হাঁটা অভ্যাস খুব জরুরি। আর মার্কেটে বা চায়নায় বার্গেনিং চলে, কিন্তু সেটা খুব সীমিত পরিসরে, তো এই বার্গেনিং করাটাও জরুরি। আর এক একটা মার্কেট একই জায়গায় সকল মার্কেট নয়, ধরেন মোটর পার্টসের মার্কেট যেখানে আর গিফট আইটেমের মার্কেট তার সম্পূর্ণ উল্টো পাশে। আবার দেখা যাচ্ছে কসমেটিক্স, ব্যাগস, লেদার, শুজ এইসব আইটেমের মার্কেট কাছাকাছি। আবার কিছু কিছু এলাকা আছে সেখানে খুব বোঝার বিষয় আছে, যেমন ধরেন সানিয়ানলি অনেক বেশি বাঙালি থাকায় সেখানে বাঙালিদেরকে হোটেলে উঠলেই থানায় যেয়ে আগে রিপোর্ট করতে হয়, তারপরে কার্যক্রম পরিচালনা করতে হয়, যেটা অনেকটা বিপজ্জনক হতে পারে। তো এই বিষয়গুলো মাথায় যেমন রাখতে হবে, তেমনি আগামী দিনে আমরা যারা চায়না যাব তাদের যেমন ধরেন মোবাইল পার্টস, সেখানে এত বড় বড় মার্কেট আছে যে আপনারা চিন্তাই করতে পারবেন না যে এত বড় বড় মার্কেট আছে। আবার কিছু কিছু আইটেম আছে যেগুলোর মার্কেট খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট। যেমন ধরেন আপনি এসির স্পেয়ার পার্টস আনবেন, সেখানে সরাসরি ফ্যাক্টরির সাথে কমিউনিকেশন করা ছাড়া এসির স্পেয়ার পার্টসের বড় কোনো মার্কেট সেখানে খুঁজে পাওয়া যায় না। এখানে কিছু অংশ তুলে ধরা হয়েছে যাতে আপনি সিদ্ধান্ত নিয়ে আগামী ট্যুরে অংশ নিতে পারেন ইনশাল্লাহ।